একদম মুচমুচে হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আলু দিয়ে মাত্র পাঁচ মিনিটে দারুণ স্বাদের মুখরোচক একটি নাস্তা। আর এই রেসিপিটা এতটাই সহজ যে যে দেখবে সেই বানিয়ে নিতে পারবেন। তাহলে আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে আজকের রেসিপিটা শুরু করি। আজকে নাস্তা বানানোর জন্য আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলু দুটোকে এখন আমি কেটে নেব। আলুটাকে আমি কিভাবে কাটছি দেখুন। আলুটাকে যখনই কাটবেন এরকম কিন্তু একটু লম্বা করে কাটতে হবে। এই দেখুন, আলুটাকে এরকম লম্বা আর মোটা করে কাটতে হবে। দেখুন, ঠিক এইভাবে কাটতে হবে। আলুগুলোকে জল দিয়ে এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর আলুগুলোকে আমি জল ঝরতে দেব। এবার আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা, ওর সাথেই দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দেব এক প্যাকেট ম্যাগি মশলা। এক থেকে দেড় চামচের মতো হবে ম্যাগি মশলাটা দিলাম। এবার আমি দিয়ে দেব চার ভাগের এক ভাগ বেকিং সোডা। দেখুন, এই চামচটা চার ভাগের এক ভাগ দিয়েছি, মানে খুব অল্প একটু। এবার আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর ব্যাটারটা তৈরি করে নেব। আর আমি কাপ মেপেই জলটা দিচ্ছি। এখানে আমি এক কাপ জল নিয়েছি। জলটা অল্প অল্প করে দেব আর একটা ব্যাটার তৈরি করব। আর এই ব্যাটারটা কিন্তু একটু মোটা হবে, একদমই কিন্তু পাতলা হবে না, সেজন্য জলটাও কিন্তু মাপ মতো দিতে হবে।
কতটা জল লাগে আমি ব্যাটারটা তৈরি করার পর আপনাদেরকে বলে দিচ্ছি। আমি কিন্তু এক কাপ জল নিয়েছিলাম, তাতে হয়নি, আরও একটু জল নিয়েছি দু চামচের মতো। ব্যাটারটাকে আমি কীরকম ঘনত্বের বানিয়েছি একবার দেখে নিন। এরকম ঘন করেই কিন্তু বানিয়ে নিতে হবে, বেশি পাতলা করে ফেললে কিন্তু হবে না। এই দেখ, আজ কিন্তু আমি বানাচ্ছি ক্রিপসি পটাটো, তাই রেসিপিটা যতটা ক্রিপসি করে বানানো হবে তত কিন্তু খেতে মজার হবে। এখানে দেখুন আমি ময়দা নিয়ে নিয়েছি, ওই কাপেরই এক কাপ, আর শুধুমাত্র ময়দা নিয়েছি, এর সাথে কোনো উপকরণ মেশাবো না। এরকম প্লেটে করে নিয়ে নিতে হবে বা থালাতে করে নিয়ে এইভাবে একটু খেলিয়ে দিতে হবে হাত দিয়ে। এবার আমি যেটা করব সেটা হলো যে ব্যাটারটা তৈরি করে রেখেছি, ওই ব্যাটারের মধ্যে একে একে আলুগুলোকে দিয়ে দেব। ব্যাটারের মধ্যে আলুটাকে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটা আলুকে এইভাবে তুলে নিয়ে এই যে শুকনো ময়দা রয়েছে এই ময়দার মধ্যে দিয়ে দেবো এইভাবে। আর এই স্টেপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা মন দিয়ে দেখুন। এবার আমি ময়দাকে এইভাবে হাত দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে এইভাবে আলতো হাতে ঘুরিয়ে নেব। একদম আলতো হাতে কিন্তু, বেশি চাপ দিলে ডিজাইনটা আসবে না, সেজন্য খুব আলতো হাতে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই দেখুন ঘুরিয়ে ফিরিয়ে শুধুমাত্র ময়দার সাথে এইভাবে ডিজাইনটা বানিয়ে নিতে হবে। আর খুব সুন্দর ডিজাইন আসবে কিন্তু এইভাবে বানালে। এই দেখুন একটা ডিজাইন আমার তৈরি হয়ে গেছে। এইভাবে বাকিগুলো বানিয়ে নেব। আরও একটা বানাচ্ছি, আপনারা দেখে নিন। এই জন্যই কিন্তু আমি ব্যাটারটা এতটাই ঘন করতে বলেছিলাম। আর খুব সুন্দরভাবে কিন্তু এই ময়দাটা লেগে যাবে। এই দেখুন এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর হয়েছে। এই দেখুন এক্সট্রা ময়দাটা এইভাবে হাত দিয়ে ঝরিয়ে নেব। ক্রিপসি পটাটোগুলো ভাজার জন্য আমি কিন্তু আগে থেকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এটা করার সঙ্গে সঙ্গে কিন্তু তেলটা গরম করে নেবেন, তাহলে ভাজতেও সুবিধা হবে আর ভাজার পর দেখতে অনেকটা ভালো লাগবে। দেখুন এবার আমি সবগুলো ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। আর একসাথে কিন্তু অনেকগুলো দেবেন না, একটু ছাড় ছাড় করে দেবেন।
আর মাঝারি আঁচে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ একটা পিঠ ভাজার পর আর একটা পিঠে কিন্তু এইভাবে উল্টে দিতে হবে। মোট কথা উল্টে পাল্টে এটাকে একদম ক্রিপসি করে ভেজে নিতে হবে। এই দেখুন, এখনই বুঝতে পারছেন কত সুন্দর ডিজাইনটা আসছে। আর যত ভাজা হবে তত আলুর গা থেকে ডিজাইনটা ছাড়বে আর দেখতেও তত ভালো লাগবে। ক্রিপসি পটাটো আমার একদম রেডি। এই দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। একদম মুচমুচে হয়েছে। এটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে দেখুন। বাকিগুলোকে কিন্তু আমি একইভাবে ভেজে নেব। সবগুলো ক্রিপসি পটাটো আমার বানানো হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন বানানোর পর। আর মাত্র দুটো আলু দিয়ে কতগুলো নাস্তা তৈরি হয়েছে দেখুন। আর নাস্তাগুলো কতটা মুচমুচে হয়েছে দেখুন। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রত্যেকটা সুন্দর হয়েছে। একটা আমি ভেঙেও দেখাচ্ছি দেখুন, এই দেখুন, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম মুচমুচে হয়েছে। আর এগুলো বানাতে বানাতে কিন্তু প্রায় আমার সন্ধ্যা হয়ে এসেছে। দেখুন সূর্য প্রায় অস্ত যেতে চলেছে, চারিদিকটা অন্ধকার অন্ধকার হয়ে এসেছে। আর এরকম সময় এগুলোকে বানিয়ে যদি গরম গরম চায়ের সাথে খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর চা না হলেও যদি সস দিয়ে খান আরও ভালো লাগবে। আর বাচ্চারা তো এগুলো খেতে ভীষণ ভালোবাসে, আর বড়দেরকে দিলে তারাও কিন্তু ছাড়বে না, খুব ভালো লাগে খেতে এগুলো। আপনারা প্লিজ একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সবচেয়ে কম উপকরণে বানানো যায় আর খুব কম সময়ের মধ্যে বানানো যায়। একদিকে চা বসিয়ে দিয়ে যদি আরেকদিকে বানাতে চলে আসেন, চা হতে হতে কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। তাহলে কত সুবিধা বলুন। আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করবেন। বাচ্চা থেকে বড় সবাই খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর আমার আজকের এই আলু দিয়ে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।